জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য একটি ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং প্রকৃতি, শিক্ষা, সংস্কৃতি ও জীবনের এক অপূর্ব সম্মিলনস্থল। এর সৌন্দর্য যেমন প্রাকৃতিক সৌন্দর্য, বিশাল সবুজ ক্যাম্পাস, দিঘি ও লেকসমূহ, শীতকালে অতিথি পাখি, পাখি প্রাণবৈচিত্র্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মূল আকর্ষণ হলো এর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। এর আছে প্রায় সাতশো একরের বিস্তীর্ণ ক্যাম্পাস, যেখানে রয়েছে ঘন সবুজ বনানী, খোলা মাঠ, ফুলের বাগান এবং শান্ত পরিবেশ। এখানে প্রকৃতি ও মানুষ সহাবস্থান করে। দিঘি ও লেক, এখানে দশটিরও বেশি বড় বড় জলাধার বা লেক রয়েছে। এসব দিঘি বিশ্ববিদ্যালয়ের জীব বৈচিত্র্যকে রক্ষা করে এবং পরিবেশকে ঠান্ডা ও স্নিগ্ধ রাখে। শীতকালে অতিথি পাখি, প্রতি শীত মৌসুমে হাজার হাজার অতিথি পাখি আসে এই বিশ্ববিদ্যালয়ের লেকে। পাখিদের কলকাকলি ও ওড়াউড়ি পরিবেশকে করে তোলে আরও জীবন্ত ও শান্তিময়। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, গুইসাপ, কাঠবিড়ালি, শিয়াল, সাপ ও বহু ধরনের উদ্ভিদ দেখা যায়, যা ক্যাম্পাসকে করে তোলে একটি জীবন্ত ইকোসিস্টেম। এখানে শিক্ষা, একাডেমিক পরিবেশও খুব ভালো। বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ আবাসিক পাবলিক বিশ্ববিদ্যালয়, যেখানে প্রতিটি ছাত্রছাত্রী হলভিত্তিক আবাসনে বাস করে। এই বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রীকে বাইরে থাকার প্রয়োজন হয় না। বিশ্বমানের শিক্ষক বৃন্দ, এখানে কর্মরত শিক্ষকগণ গবেষণাধর্মী ও আন্তর্জাতিক মানসম্পন্ন। মানবিক, সামাজিক ও প্রাকৃতিক বিজ্ঞানে তাদের অবদান অনেক অনেক বেশি। শিক্ষার সাথে সংস্কৃতির সংমিশ্রণ বা মেলবন্ধন, বিভিন্ন থিয়েটার, আবৃত্তি, বিতর্ক, কবিতা, চলচ্চিত্র উৎসব ইত্যাদি ইত্যাদি আয়োজন নিয়মিত হয়ে থাকে। এখানে ঋতু বৈচিত্র্যের রঙিনতা দেখা যায়। বসন্ত ও পল্লবিতা গাছ এখানে রয়েছে। বসন্তে কুড়ানো পলাশ, কৃষ্ণচূড়া, শিমুলের লাল কমলা রঙের সমারোহ যেন কবিতার ছন্দে ভরা। বর্ষাকালে লেকের জলরাশি, বর্ষাকালে ক্যাম্পাসের জলধারাগুলো পূর্ণ হয়ে ওঠে। ছাতা হাতে চলা শিক্ষার্থীদের দৃশ্য এক আলাদা আবেগ সৃষ্টি করে। শীতকাল ও অতিথি পাখির মেলা এখানে আসে। বিশেষ করে পাখি উৎসব নামক বার্ষিক আয়োজনটি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটি পরিচিত হয়ে উঠেছে।